আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নষ্ট হয়ে যাওয়া দুধের সর দিয়ে আজকে দুধের মালাই সন্দেশ বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। খুব সহজে এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবে। দুধের মালাই সন্দেশ বানানোর জন্য প্যানের মধ্যে আমি 1 কেজি দুধকে হাফ কেজি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক 3 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দুধের সরগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো আগে থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। আপনারা এভাবে দুধ নষ্ট হয়ে গেলে রেখে দিতে পারবেন। ভালো করে মিক্স করে নিব যেন মিশে যায়। এখানে আবার পাউডার মিল্ক 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি। পাউডার মিল্ক দিতে না চাইলে আপনারা কন্ডেন্স মিল্ক দিয়েও এই মালাই সন্দেশটি বানিয়ে নিতে পারেন। মৃদু আঁচে রেখেছি, নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে শুকিয়ে নিব। যখন এরকম শুকিয়ে যাবে, প্যান থেকে উঠে আসবে, সন্দেশটি হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিব। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা কেকের মোল্ডের মধ্যে আমি ব্রাশ করে দিয়েছি ঘি। সন্দেশগুলো আমি সেট করে নিব। আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারেন। কিছু কাঠবাদাম কুচি আমি দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য। আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমার পছন্দ মতো আমি কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি স্কোয়ার আকারে কেটে নিচ্ছি। আমি উঠিয়ে নিচ্ছি, এরকম করে সবগুলো আমি উঠিয়ে নিব। আমি একটা প্লেটের মধ্যে সব নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট। এভাবে বানিয়ে নিতে পারবেন, দোকানের চেয়ে কোনো অংশে কম না। দুধ থাকলে দুধ নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে আপনারা খুব সহজে এভাবে মালাই সন্দেশটি বানিয়ে নেবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট, একদম মুখের সাথে মিলিয়ে যাবে। আপনাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিও ভালো লাগলে Like, Share, follow করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।